হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? ড্রিম কেক দেখতে দেখতে ফেসবুক পুরো ভরে গেল। তো আমি এখনও পর্যন্ত বানাইনি। আজকে একটা অর্ডার ছিল, তো ফার্স্ট টাইম আমি হচ্ছে আমার জন্য বানিয়েছিলাম, দেন আমি আমার অর্ডারের জন্য করেছি। তো এটার সাউন্ড শুনে বুঝতেই পারছেন যে এটা আসলে কতটা সাউন্ড করছে। তো আমিও ফাইনালি হচ্ছে একটা ড্রিম কেক বানালাম, যদিও এটা অর্ডারের ছিল। এখানে এক পাউন্ডের একটা কেক করে নিয়েছি, চকলেট কেক। আর এটাকে আজকে আমি একটা ওয়ান টাইম জারের মধ্যে করে নিব। প্রথমে কেকের ফার্স্ট লেয়ারটা দিয়ে নিলাম। আর এখানে আমি সুগার সিরাপের বদলে আমি এখানে মিল্ক সিরাপটা ইউজ করেছি। আমার কাছে মনে হয়েছে মিল্কটা দিলে এটার টেস্টটা আরও বেশি হবে। তো যেটা হয়েছে, দেন হচ্ছে আমি এখানে ক্রিম ফ্রস্টিং করছি। ক্রিম দেওয়ার পরে সেটাকে ভালো মতো একটু বসিয়ে দেন তার উপর আমি চকলেট পেস্ট দিয়ে দিলাম। এটাকে ভালো মতো মিশিয়ে দেন তার উপরে আমি চকলেট চিপস দিয়ে দিয়েছি। তারপরে আবারও আমি সেকেন্ড লেয়ার দিয়ে আবারও মিল্ক সিরাপ দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিল্ক সিরাপটা আমি চারপাশে দিয়ে দিচ্ছি। তারপরে আমি আবারও হচ্ছে ক্রিম দিয়ে ফ্রস্টিং করে নিচ্ছি। ক্রিম দেওয়া হয়ে গেলে সম্পূর্ণটা ভালো মতো এটাকে কোট করে নিয়ে তার উপরে আমি চকলেট মেল্ট করে রেখেছিলাম, সেই মেল্টেড চকলেটটা এটার উপরে আমি দিয়ে দিব। তো এই তো চকলেট মেল্ট দেওয়ার পর ভালো মতো চারপাশে ঘুরিয়ে নিলাম। তারপরে যেটা হয়েছে, আমি এখানে হোয়াইট চকলেট চিপস আর হচ্ছে ডার্ক চকলেট চিপস দুইটাই দিয়েছি। অ্যাকচুয়ালি আমি এখানে ভেবেছিলাম যে আমি একটু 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 করে ডিজাইন দিব, পরে দিতে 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 মনে হলো না এটা ঠিক আছে, পুরোটাই কাভার করে দিই। তো এই তো দেখতেই পাচ্ছেন, ফাইনালি আমি হচ্ছে মানে পুরো কেকটাকেই আমি চকলেট চিপস দিয়ে কাভার করে ফেলি। তারপরে যেটা হয়, পুরো চকলেট চিপস দেওয়ার পর সেটাকে আমি একটু আঙ্গুলের সাহায্যে ট্যাপ ট্যাপ করে বসিয়ে দিই, যাতে করে চিপসগুলো নড়াচড়া না করে। আর যেহেতু এখন চকলেটটা লিকুইড অবস্থায় আছে, আর এই অবস্থাতেই চকলেট চিপসগুলো দিয়ে দিতে হবে, যাতে করে চকলেটের সাথে এটা লেগে থাকে। তো ফাইনালি আমার এই ড্রিম কেকটা বানানো হয়ে গিয়েছে। আর আমার সত্যি কথা এত এক্সাইটমেন্ট কাজ করছিল, যেহেতু আমি এই ফার্স্ট টাইম ড্রিম ড্রিম কেকটা আমি কাউকে দিতে যাচ্ছি, ভীষণ মানে এক্সাইটমেন্ট কাজ করছিল যে আসলে খেয়ে কি বলবে বা কেমন হবে। যদিও আমি বানিয়ে খেয়েছি আমার নিজের বাসায়, তারপরও একটা মানুষকে দিতে হলে তখন মনের মধ্যে অন্যরকম একটা ভয় কাজ করে বা একটা এক্সাইটমেন্ট কাজ করে যে সে কি বলবে। আলহামদুলিল্লাহ তার ফিডব্যাক, তার রিভিউ ভালো ছিল। শুধু ভালো না, সে অনেক প্রশংসা করেছে, ইভেন সে নেক্সট টাইম আরও খাবে বলেছে। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। দেখতে অত অ্যাট্রাকটিভ না হলেও খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা ছিল। আমি বলবো আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন ড্রিম কেক, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।